আসসালামু আলাইকুম। পুরো কানাডাটাই হচ্ছে আস্ত একটা ফুলের টব হয়ে গেছে। তার কারণ হচ্ছে কানাডায় সামারেই হচ্ছে আসলে খুবই সুন্দর। তার কারণ হচ্ছে চারপাশে আপনি ফুলের এত বিচিত্রতা এবং এত ফুল দেখতে পাবেন। আর এই ফুলের বৈচিত্র্যতা দেখতে দেখতে আপনি আসলেই খুব মুগ্ধ হয়ে যাবেন। আর মুগ্ধ হয়েই আপনি নিজের অজান্তেই বলে ফেলবেন আলহামদুলিল্লাহ। তো এই যে গাছটায় দেখুন, পিয়ার্স গাছ, এই গাছটাতে আসলে পাতা আসার আগেই ফুল চলে এসেছে। তার কারণ হচ্ছে যেহেতু সামারের সময়টা খুব অল্প সময়, দুই মাস বা তিন মাস সর্বোচ্চ, তো এই সময়ের ভেতরে গাছে পাতা এসে ফুল এসে ফল ফল আসতে হবে এবং ফল পাকতে হবে। সো সময়টা খুবই সীমিত। সেই জন্যই দেখা যায় যে গাছে পুরোপুরি পাতা আসার আগেই হচ্ছে ফুল চলে আসে এবং সেই ফুলের পাশাপাশি হচ্ছে ফলও চলে আসে। অসাধারণ, তাই না? সাদা ফুলগুলো খুবই সুন্দর লাগছে দেখতে। পিয়ার্স ফল গাছ, উপরেও ফুল আসছে।
এটা হচ্ছে।
তো ইনশাল্লাহ এই ফল গাছের ফল খেতে খেতে আপনাদের সাথে আবার দেখা হবে। যে এখানে আরেকটা ফুল গাছ আছে, এটাতে দেখুন, এখানে এই গাছে কোনো পাতাই নেই, সম্পূর্ণ ফুলে ভরা। দেখতে পাচ্ছেন এই গাছটা, এই গাছটা সম্পূর্ণ ফুলে ভরা। এই যে পাতা মাত্র আসতেছে। তার কারণ হচ্ছে সময়টা যেহেতু কম, তাই তার আগেই হচ্ছে ফুল ফুটে যেতে হবে, পাতা আসবে আস্তে আস্তে। ফুলগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে আমাদের বাসার সামনে এই আরেকটা গাছ, এই গাছটা এখন আপনারা দেখে রাখুন, কারণ এই গাছটার আবার ভিডিও দেব আমি। এই গাছটা এখন পাতায় পাতায় পরিপূর্ণ। এই গাছটার ফুল এখনো আসেনি। আর এই গাছটার ফুল হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশের আম গাছের মুকুলের মতো। আর এই যে দেখুন, এই যে আরেকটা গাছ, এই গাছটাও ফুলে ফুলে সম্পূর্ণ ভরা।